আসসালামু আলাইকুম, shifa fashioN থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম দরজা এবং জানালার পর্দা, পাঁচটা কালারের পাঁচটা ডিজাইন। পর্দাগুলো খুব সুন্দর, এগুলার রেট মাত্র 150 টাকা। যদি কেউ নিতে চান অবশ্যই ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দাম মাত্র 150 টাকা, মিনিমাম 10 পিস নিতে হবে। এটা হলো লেমন কালারের ভিতরে, কালারটা অনেক সুন্দর, ডিজাইনটাও সুন্দর। একটা দরজার জন্য 2 পিস পর্দা ব্যবহার করবেন, তাহলে দেখতে সুন্দর লাগবে। 4 কুচির পর্দা, কালারটা অনেক সুন্দর, ডিজাইনটাও অনেক সুন্দর। আর এইটা হলো খয়েরি কালার, এই কালারটাও সুন্দর, এটার ডিজাইনটাও সুন্দর। আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক আছে, যদি নিতে চান অবশ্যই ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনাদের এইখানে সুবিধার্থে পাঁচটা ডিজাইনের পাঁচটা কালার দেখানো হয়েছে। যদি এগুলা পছন্দ না হয় তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আরও বহুত ডিজাইন আছে, ওগুলো আপনাদের দেখাবো। এটা জলপাই কালার, এই কালারটাও সুন্দর, এটা ডিজাইনটাও সুন্দর। আপনারা পুরা রুমের জন্য এক সেট এক কালার নিতে পারেন, আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক আছে। আর আপনারা সবাই আমাদের shifa fashionের জন্য দোয়া করবেন এবং পাশে থাকবেন। এটা হলো ব্লু কালারের ভিতরে, এই কালারটাও অনেক সুন্দর, এটা ডিজাইনও অনেক সুন্দর। এটার ভিতরে পাঁচটা কালার পাঁচটা ডিজাইন আছে। সবাই আপনারা আমাদের shifa fashionের জন্য দোয়া করবেন। ব্লু কালার এই ডিজাইনটাও নিতে পারেন। আর এটা হলো মেরুন কালার, এই কালারটাও অনেক সুন্দর, ডিজাইনটাও অনেক সুন্দর। আপনারা সবসময় shifa fashionের পাশে থাকবেন এবং দোয়া করবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।